আমি এতো সুন্দর কেন, এইসব নিয়েও কমেন্ট ভাইয়াদের। ওকে, আমি এত সুন্দর না, আমি কমেন্টটা দেখি, লিখছে আপু কেমন আছেন, আপনি এত সুন্দর কেন, প্লিজ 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 বলবেন। এটা একটা ভাইয়া কমেন্ট করছে আমাকে, thank you so much ভাইয়া আমার প্রশংসা করার জন্য। তো সত্যি কথা বলতে ভাইয়া আমি খুব একটা সুন্দর না, একদম ন্যাচারালি যেরকম আপনি আমার দেখতেছেন এখনও দেখেন, আমি প্রতিটা ব্লগস বানাই সেখানেও আমি ন্যাচারালি থাকি, এখনও ন্যাচারালি দেখেন, এখনও ন্যাচারালি। গরমে ঘামতেছি, প্রচুর গরম, তো গরমে ঘামে টেমে আমার অবস্থা খারাপ। আমি আসলে মেকআপে ফেসে খুব একটা ভিডিও বানাই না, আল্লাহ তাআলার দেওয়া রহমত যেটা আল্লাহ তাআলা দিছে আমাকে, আমি একদম ঠিক সেরকমই। তো যাই হোক, আপনারা কমেন্ট করছেন, আপনাদের কমেন্ট অনেক ভালো লাগে দেখতে, তো আপনাদেরকে আমি তাই কি বলে রিপ্লাইও করি, প্রতিটা কমেন্টে না হলেও কিছু কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। আসলে আমি কখনোই আসলে এমনিতে মানে বাংলাদেশেও আমি কখনো কালো ছিলাম না, আমি যেমন ছিলাম তেমনই। আর আমি বেসিক্যালি আমার সুন্দরের জন্য বা আমার চেহারার জন্য আমি কোনো কিছু ইউজ করি না, কোনো ক্রিম বলেন বা নাইট ক্রিম এগুলো ইউজ করি না, কারণ নাইট ক্রিমে আসলে অসংখ্য খারাপ প্রোডাক্ট থাকে যেটা আসলে স্কিনের পরে ক্যান্সারও করতে পারে। তো এই জন্য বেসিক্যালি আমি এসব ধরনের কোনো কিছু ইউজ করি না। আমাকে আপনারা যেমন দেখতেছেন ন্যাচারালি আমি ঠিক তেমনই, এক কথায় বলতে গেলে, ঠিক আছে। তো যাই হোক, আর কি বলবো, এরকম অনেকে আমাকে লাইভেও এরকম বলছিল, মানে লাইভে আমি যখন করতাম তখন অনেকে বলতো। তো এমন একজন একটা ফলোয়ার ছিল আমার, মানে ওনার কথা আমি কোনোদিন ভুলবো না। উনি কী করছে, উনি আমার চেহারাটাকে ধুইয়ে অবধি মানে দেখলো, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। উনি লাইভে আমাকে এমনভাবে ফোর্স করছে যে বলছে ঠিক আছে আপনি তো মেকআপে আসেন নাই, আপনি একটা কাজ করেন, আপনি আপনার মুখটাকে ধুয়ে এখন আমাদের সামনে দেখান। তো এমনও করছে কি সে আমার মুখটাকে ধুয়ে পর্যন্ত দেখছে যে আমি লাইভে মেকআপ করে আসি নাকি লাইভে আমার নন মেকআপে এরকম। আর এটা কিন্তু আপনারা জানেনই, নন মেকআপ নন ফিল্টারে ভিডিও বানানো। বেসিক্যালি এত বেশি সুন্দর তো না, যতটুকু যতটুকু আসি তারপর আলহামদুলিল্লাহ থাকার। <laughs> যাই হোক ভাই, আপনার কমেন্ট অনেক ভালো লাগলো, আপনার কমেন্টটা রিপ্লাইও আমি করে দিলাম। প্রচুর গরম, প্রচুর গরমে আসলে ঘামতেছি, গরমের মধ্যে আসলে ভিডিও বানানোর মতো অবস্থায়ও নেই, এত বেশি গরম পড়ছে আজকাল। আর পাকিস্তানের যে গরম, এই গরমে তো বাংলাদেশের তুলনায় কিছুই না, অনেক গরম পাকিস্তানে। আমি সব মেয়েদেরকে বলবো যে তোমরা বাইরের কোনো প্রসাধনী ইউজ করো না, প্রসাধনী ইউজ না করলেই ভালো। তবে আমাকে দেখে কিন্তু আমার বাড়ির লোকজন সবাই বলে যে আমি নাকি পাকিস্তানি, আমাকে নাকি বাংলাদেশি লাগে না, এরকম অনেক কমেন্টস আমার টিকটকে সব জায়গাতে আসে যে আপু তোমাকে দেখে কিন্তু বাংলাদেশি মনে হয় না। আমি কিন্তু রিপ্লাইও করছি এরকম অনেকটার। তো বেসিক্যালি অনেকে এরকম বলে আমাকে দেখে পাকিস্তানি লাগে, বাংলাদেশি লাগে না বা কিছু <laughs> অনেকে বলে, কিন্তু না, মেনলি হচ্ছে আমি তো বাংলাদেশি একটা মেয়ে, বাংলাদেশেই বড় হওয়া, সব কিছু আমার বাংলাদেশে। এখন পাকিস্তানে বিয়ে হয়েছে, বাট আমার মনে হয় আমার আসলে কি ওদের সাথে মিলিয়ে চলতে পারতেছি, ওদের চেহারার সাথে আমার চেহারাও খুব একটা পার্থক্য না, কারণ পাকিস্তানি মেয়েরাও এরকমই হয় দেখতে, খুব বেশি অতিরিক্ত সুন্দর যারা, তারা আসলে অন্য অন্য জায়গাতে থাকে। এই নিয়ে একটা পরে ভিডিও বানাবো সৌন্দর্য নিয়ে পাকিস্তানি মেয়েদের। যাই হোক, আমারটা বলতে গেলে আমি ন্যাচারালি এরকম, সব কিছু ন্যাচারালি। কারণ হয়তো অনেকে দেখা যায় এরকম ধরনের কমেন্টস পেয়ে আবার আরও বেশি মেকআপ করে আসে, আরও বেশি মেকআপ করে আসে, সামনে দাঁড়ায়, তাতে আরও বেশি সুন্দর লাগে। কিন্তু না, আমি সবসময় বরাবরই ন্যাচারালি, সবসময় ন্যাচারালি আসি ক্যামেরার সামনে, আর যেমন থাকি এমনই। দেখেন একটা রান্নার ব্লগস করলাম, ওইখানে তার মেকআপ করে রান্না করা যাবে না, বা এই গরমে মেকআপ কে করে, শরীর পুরো ঘামতেছে, দেখেন এই হলো আমার অবস্থা। তো তার মধ্যে থেকেও যেমন আছি তেমনভাবে থেকে আপনাদেরকে ভিডিও দিই আমি, ঠিক আছে? আল্লাহ তাআলা যা বানাইছে শুক্রিয়া আল্লাহর কাছে, এর থেকে বেশি দরকার নেই, কমও দরকার নেই, যা আছে তাই থাক। <laughs> আমার চুলগুলো এলোমেলো ভাই, আমি আসলে নিজেকে খুব একটা গুছিয়ে রাখি না, খুব একটা নিজেকে গুছিয়ে রাখি না। এজন্য আমার বড় আমাকে বলে যে তুমি নিজেকে গোছায় রাখো না খুব একটা। আমি গোছায় রাখলে তো আরও বেশি সুন্দর, আরও বেশি কিউট হইতে পারতাম, বাট আনফর্চুনেটলি আমি নিজেকে গোছাই না। নিজেকে না গোছানোর কারণে আমি হচ্ছে এরকম। যাই হোক, কোনো সমস্যা নেই। ভালো লাগছে ভাইয়া আপনার কমেন্ট দেখে, এ ভাই পাশে থাকবেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি আপনার পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সেই দোয়াই করি। আর কি বলবো, কিছু বলার নেই। ঠিক আছে, থাকেন তাহলে। বাড়িতে অনেক কাজ আছে, অনেক কাজ, ঘামে গেছি, পুরো শরীরটাই ঘেমে যাচ্ছে ভাই, মানে ভিডিও বানাবো কীভাবে বলেন, ভীষণভাবে ঘামতেছে শরীর। Bye bye.